এশিয়া কাপের টিম সিলেকশন যতই এগিয়ে আসছে, ততই প্রত্যেক দিন নিত্য নতুন লেটেস্ট ক্রিকেট আপডেট বা লেটেস্ট বড় বড় নিউজ আমরা শুনতে পাচ্ছি। এই যেমন বন্ধুরা, আমরা আরও একটা নিউজ পেলাম, সেটা হলো মিডল অর্ডারে ভরসাবান Rinku Singh, বিগত দিনে অফ ফর্মে থাকা Rinku Singh, সে নাকি এশিয়া কাপে নাম লেখাতে পারবে না বা গৌতম গম্ভীর তাকে আর ভারতীয় দলে সুযোগ দেবে না। বন্ধুরা, এর আগে আমরা শুনতে পেয়েছিলাম যে শ্রেয়াস আয়ার আইপিএলের পারফরমেন্সকে বেস করে শ্রেয়াস আয়ারকে এশিয়া কাপে সুযোগ দেবে, কিন্তু এখন আবার আরও একটা আপডেট আসছে যে শ্রেয়াস আয়ারেরও সুযোগ দেবে না। মানে এবারের এশিয়া কাপে যে স্কোয়াডটা ঘোষণা হবে, সেই স্কোয়াডে কিন্তু অনেক বড় বড় চমক আমরা দেখতে পারি বা অনেক বড় বড় নাম এবারের এশিয়া কাপে নাও থাকতে পারে। দেখো ভাই, আপাতত আমরা যে নিউজটা পাচ্ছি সেটা হচ্ছে জয়সওয়াল, শ্রেয়াস আয়ার আর রিঙ্কু সিংয়ের মতো এই তিনটে টপ প্লেয়ার এরা কিন্তু এশিয়া কাপের স্কোয়াডে থাকবে না। ভাই, গৌতম গম্ভীর যেমন মানুষ বন্ধুরা, গৌতম গম্ভীর যেমন টিম নিয়ে যে কোনো টুর্নামেন্টে যায় বা যে কোনো সিরিজে যায়, আমরা কিন্তু দেখেছি গৌতম গম্ভীর যাদের উপরে ভরসা করে তাদেরকেই কিন্তু সবথেকে বেশি খেলায়। আমরা দেখেছি বিগত 1-1.5 বছর ধরে অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন এই দুটো ওপেনার কত ভালো পারফরমেন্স করছে, ভারতকে কত বড় বড় ম্যাচ জিতিয়েছে। সুতরাং এদেরকে কখনোই হাঁটাবে না। শুভমান গিলকে যদি এশিয়া কাপ দলে নেয়ও, তাহলে কিন্তু বন্ধুরা আমার মনে হয় না যে অভিষেক শর্মা আর সঞ্জু স্যামসনের যে ওপেনিং জুটিটা হাঁটিয়ে দিয়ে শুভমানকে নেবে। কখনোই কিন্তু গৌতম গম্ভীর এই ভুলটা করবে না। মিডিল অর্ডারে তিলক বর্মার জায়গায় শ্রেয়াস আয়ারের খেলার তো কোনো প্রশ্নই ওঠে না। আর ওদিকে জয়সওয়ালেরও কিন্তু জায়গা হচ্ছে না বন্ধুরা এই টিমে। মিডিল অর্ডারে 4 নম্বরে বা 5 নম্বরে যে Rinku Singh একটা ভালো ফিনিশিং করতো, কিন্তু রিসেন্টলি আইপিএল থেকে শুরু করে বন্ধুরা রিঙ্কু সিংয়ের পারফরমেন্সের গ্রাফ দিন দিন কিন্তু নিচেই নেমে যাচ্ছে। সুতরাং এই যে রিঙ্কু সিংকে নেবে না বলে যে কথাটা উঠে আসছে, এই কথাটার সাথে কিন্তু বন্ধুরা আমি একমত যে রিঙ্কু সিংয়ের জায়গা হয়তো এই টিমে হবে না। সাথে সাথে বন্ধুরা শ্রেয়াস আয়ার আর জয়সওয়ালের জায়গা কিন্তু এই এশিয়া কাপে বন্ধুরা কোনো মতে ভারতীয় দলে থাকতে রাখবে না আর কি গৌতম গম্ভীর। কী মনে হয় বন্ধুরা, আগামী এশিয়া কাপে কি রিঙ্কু সিংয়ের থাকা মিডিল অর্ডারে অনেক প্রয়োজন বা রিঙ্কু সিংকে কি থাকা দরকার? অবশ্যই জানাবে তোমাদের মতামত। বা শ্রেয়াস আয়ার জয়সওয়ালের কি এবারে এশিয়া কাপে রাখবে বলে মনে হয় গৌতম গম্ভীর? কী মনে হয় তোমাদের? অবশ্যই জানাবে মতামত কমেন্ট সেকশানে।